ধন্যবাদ সুমনবাবু, নমস্কার সবাইকে। ABP আনন্দকেও আমার ধন্যবাদ, কারণ এরকম একটি বিষয় সর্বসমক্ষে ওপেন আলোচনা হবে, মুক্ত আলোচনা হবে, সেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমার নাম দু তিনবার উচ্চারিত হয়েছে, ফলে অর্থনীতির কিছু বক্তব্য এখানে রাখার গুরু দায়িত্ব কাঁধে পড়েছে। সে দায়িত্ব আমি বহন করতে পারবো কিনা জানি না, হয়তো অনুদান লাগবে। কিন্তু কতগুলো জিনিস দিয়ে বলতে শুরু করি। একটা হচ্ছে যে ডোল বা অনুদানের কথা এতবার উচ্চারিত হয়েছে যে আজকে যদি মানবেন্দ্র মুখোপাধ্যায় এবং শ্যামল মিত্রের সেই বিখ্যাত গান দোলে দোদুল দোলে ঝুলনা আবার গাওয়া হতো, হয়তো সেটিকে ডোলে ডোডল ডোলে ঝুলনা বলা যেতে পারত। ডোলের যে বা অনুদানের যে প্রসার বিভিন্নভাবে ঘটেছে, তার মধ্যে অনেকগুলো অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বিষয় আছে, যারা আমার পূর্ববর্তী বক্তারা অনেকবার বলেছেন। শুভময় বাবুর একটি সুন্দর প্রবন্ধ বেরিয়েছে আজকের একটি দৈনিকে, সম্ভব হলে পড়বেন। তাতে রাজনৈতিক বিষয়টি প্রাধান্য পেয়েছে, কিন্তু অর্থনীতির বিষয়টা বাদ দিয়ে রাজনীতির বিষয়টাকে বোধহয় বোঝা যাবে না। যদিও আমাদের দেশে উল্টোটাই হয়ে থাকে যে অর্থনীতি আসলে রাজনীতির অঙ্গুলি হেলনে চলে। উল্টোটা হলে সম্ভবত আমাদের মতো মানুষের পক্ষে বোঝাটা সুবিধে হতো যে ঠিক কী পলিসি কীভাবে সরকার নিয়ে থাকেন এবং তার উন্নয়নমুখী ধারা সেটা চলবে কিনা বা হঠাৎ মাঝপথে বন্ধ হয়ে যাবে কিনা। অনুদানের একটা সমস্যা হচ্ছে যে বিভিন্ন দেশে, আমি কয়েকটি দেশের নাম বলবো যেখানে এগুলো আগে ঘটেছে, সেখানে সবসময়তেই কোনো শর্ত সাপেক্ষে অনুদান দেওয়া হয়। বিনা শর্তে অনুদান, তার যদি সংজ্ঞা দেখেন, সেখানে বলা হচ্ছে, সুমন এক্ষুনি অভিজিৎ ব্যানার্জির কথা বললেন, যে কোনো বিশেষ ঘটনা ঘটলে, সেটা অগ্ন্যুৎপাত হতে পারে, কোভিডের মতো পরিস্থিতি হতে পারে, অথবা বিশ্বব্যাপী মন্দা হতে পারে, সেরকম কোনো পরিস্থিতি হলে বিনা শর্তে ক্যাশ ট্রান্সফার বা লোকের হাতে টাকা পৌঁছে দেওয়ার একমাত্র পদ্ধতি নেওয়া যেতে পারে। কিন্তু আমাদের দেশে এবং আরও কয়েকটি দেশে, শুধু আমাদের দেশে এটা ঘটছে তা বলবো না, কারণ আমি কয়েকটি উদাহরণ দেবো, সেখানে দেখা যাবে যে ভারতবর্ষের আগেই এরকম বহুল প্রচলিত অনুদানের ব্যবস্থা অন্য দেশে গ্রহণ করা হয়েছে এবং সেটি স্বীকৃত, তার কিছু উপকারও পাওয়া গেছে, কিন্তু সেটা একেবারে নিঃশর্ত উপকার নয়, তার সঙ্গে অনেকগুলো কঠিন কন্ডিশন বা শর্ত জড়িয়ে থাকে, সেগুলোর কথা ভুললে চলবে না। রাজনীতিবিদরা এটা ভুলতে পছন্দ করেন, কারণ না হলে এই ধরনের প্রপোজাল তারা তাদের স্বার্থে এবং ভোট পাওয়ার স্বার্থে ব্যবহার করতে পারেন না। যে শর্তগুলোর কথা বললাম তার মধ্যে একটা প্রধান শর্ত হলো যে কোত্থেকে টাকা আসবে এবং সে টাকা কিভাবে খরচ করা যাবে, তার প্রতি বছর একটা পুনর্মূল্যায়ন করা অত্যন্ত জরুরি। কারণ বাজেট কিন্তু 5 বছরের একটানা হয় না যে আপনি একটি টাকা কমিট করে দিলেন যে এইটা পুরোটাই খরচ হবে উন্নয়ন খাতে শুধুমাত্র অনুদানের ব্যবহার মারফত বা ভাতার ব্যবহার মারফত, সেটা কিন্তু করা যায় না। অর্থাৎ এবছর যা খরচ হলো পরের বছর তার পুনর্মূল্যায়ন হবে এবং দেখতে হবে যে আমার রাজস্ব যথেষ্ট কিনা, যাতে করে যার যে কথাটা এক্ষুনি বললেন যে আমি চালিয়ে যেতে পারবো কিনা। মাঝপথে বন্ধ হয়ে গেলে আমি অনুদান নিয়ে অকশন করছি, অনুদান বাড়িয়ে চলেছি ক্রমাগত বিভিন্ন রাজ্যে, বিভিন্ন বিভিন্ন কেন্দ্রীয় শাসিত অঞ্চলে যেভাবে অনুদান দেওয়া হচ্ছে, তাতে অনুদান যে চিরস্থায়ী হবে তার কোনো প্রকল্প, তার কোনো পরিকল্পনা একটি বাজেটে করা সম্ভব নয়। ফলে প্রত্যেকবার এটাকে পুনর্মূল্যায়ন করতে হয়। সামাজিক ন্যায় প্রদান করা যদি মুখ্য উদ্দেশ্য হয় রাজনীতির তরফে, তাহলে অনেকে ভাবতে পারেন যে করদাতার টাকা তো কতই অপব্যবহার, কতই অপচয় হয়, না হয় কিছু টাকা গেল যেখানে মানুষ সরাসরি ভোগ্যপণ্য ব্যবহার করার জন্য বা কেনার জন্য বা পরিষেবা কেনার জন্য এই অনুদান পেলেন। অর্থাৎ অনুদান, যেটা আমরা অর্থনীতির পরিভাষায় বলি পিওর ট্রান্সফার, সে তাতে কিছু উৎপাদিত হয় না, তার থেকে কোনো উৎপাদনে কোনো খরচ করা যায় না, সেটা কমপ্লিটলি ব্যবহার করা হয় ভোগ্যপণ্য বা পরিষেবা কেনার কাজে। তো এইভাবে যদি দেখেন তাহলে রাজনৈতিক যে বিশ্লেষণ তার সঙ্গে অর্থনৈতিক বিশ্লেষণের কোথাও একটা খটাখটি লাগে, কারণ অর্থনৈতিক বিশ্লেষণে কোথাও বলা নেই এমন কোনো শর্তহীন ট্রান্সফার পরিকল্পনার কথা বলা নেই যাতে করে মানুষ একেবারে নিঃসন্দেহে একটা এই ধরনের অনুদান থেকে উপকার পেয়েছেন। এগুলো সবই কিছু না কিছু সঙ্গে লেজুর থাকে, সেই লেজুরগুলো আলোচনা করা একটু চেষ্টা আমি করব, সম্পূর্ণ করব না, কারণ এগুলো অনেকটা টেকনিক্যাল বিষয় থাকে যেগুলো এখানে বলা হয়তো খুব গ্রহণযোগ্য হবে না। উন্নয়নের ধারা যারা ফলো করছেন মোটামুটি ভারতবর্ষে যেভাবে করে থাকেন, তাতে সামনের দরজা দিয়ে উন্নয়ন বলে একটি বস্তু আছে। সেটার কথা জাদ খানিকটা বললেন যে আমরা স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাট ইত্যাদির উন্নয়ন করতে পারি, তাতে প্রচুর টাকা বিনিয়োগ করা হয়। আমরা 91 সাল থেকে দেখে আসছি যে মোটামুটি যে ধরনের আর্থিক পরিবর্তন ভারতবর্ষ দেখেছে মনমোহন সিংয়ের হাত ধরে, তার অনেক উপকার সাধারণ মানুষ পেয়েছেন সরকারি এবং বেসরকারি দুটো ক্ষেত্রের সমন্বয়। তাতে কিন্তু সময় লাগে। আপনাকে বুঝতে হবে যে যে কোনো পরিষেবা উন্নয়ন বা যে কোনো পরিকাঠামো উন্নয়ন করতে গেলে তার পেছনে অনেক সময় দিতে হয়, তা কিন্তু চটজলদি হয় না। অথচ যারা ভোটে এর থেকে সুবিধা পেতে চান তাদের হাতে সময় কম থাকে। এবং আপনারা বহু রাজনৈতিক নেতার বক্তব্য শুনবেন, তারা বলেন যে একটি ভোট শেষ হতে হতেই আরও একটি ভোট, আরও একটি নির্বাচন, আরও কতগুলো ইন্টারনাল প্রবলেমের জন্য আমরা কিন্তু এইগুলোতে মাথা ঘামাতে পারি না। ফলে এটা হয়তো তাদের দোষ নয়, এটা হয়তো গণতান্ত্রিক পদ্ধতিতে যেভাবে হয়ে থাকে সেরকমভাবে চলছে। কিন্তু এই যে ক্রমাগত ভোট পাওয়ার জন্যে যে ব্যস্ততা, তার ফলশ্রুতি হলো যে আমরা এই উন্নয়নকে সামনের দরজা থেকে সরিয়ে পিছনের দরজায় নিয়ে গেছি। এটাকে আমাদের ভাষায় আমরা বলি ব্যাকডোর ডেভেলপমেন্ট, অর্থাৎ পিছনের দরজা দিয়ে সামান্য টাকা হাতে গুঁজে দিয়ে যদি কোনো উন্নয়নকে জারি রাখা যায়, যেটাকে উন্নয়ন বলে আমরা মনে করছি সেটা আসলে উন্নয়ন নয়, কখনোই দীর্ঘস্থায়ী উন্নয়ন নয়। সেইটার প্রচলন আজকের ভারতবর্ষ সাক্ষী। ভারতবর্ষে কিন্তু প্রথমে এই জিনিস হয়নি। আপনারা যদি পাকিস্তানের এই তথ্য বিষয়ে জানেন, তাহলে পাকিস্তানের প্রথম এই ধরনের মহিলা কেন্দ্রিক ভাতা দেওয়ার পদ্ধতি শুরু হয় 2008 সালে। তার নাম ছিল বেনজির গরিব কল্যাণ প্রকল্প। ফলে ভারতবর্ষে এই নজির প্রথম নয়, এ বেনজির উদাহরণ আগেও পাওয়া গেছে। এছাড়া ধরুন ইন্দোনেশিয়া, এছাড়া ধরুন আফ্রিকার কিছু দেশ, কেনিয়া আছে, ইউগান্ডা আছে, এবং অবভিয়াসলি ইউরোপেরও কিছু দেশ, তার মধ্যে ম্যাসিডোনিয়ার মতো ছোট দেশও আছে, যেখানেও এই ধরনের প্রকল্প কিছু নেওয়া হয়েছে। কোথাও কিন্তু অর্থনীতির যে বিচার পদ্ধতি রয়েছে, যে মূল্যায়ন পদ্ধতি রয়েছে, কোথাও কিন্তু দেখা যায়নি যেটা নিঃসন্দেহে সবার জন্য ভালো করেছে। সেটাই যদি না হয় তাহলে করদাতার টাকা কিভাবে ব্যবহার করবে, তাতে করদাতার কোনো ধারণা থাকবে না বা করদাতার তাতে কোনো সায় থাকবে না, তার প্রতিফলন কিন্তু ভোট বাক্সে পড়ছে না। অর্থাৎ ভোটে যা হচ্ছে তাতে করদাতার সায় আছে কি না সেটা বোঝা যাচ্ছে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। মানে ভাতার মতো একটি জিনিস যেটা আমরা দিতে পারি, এবং এটা একেবারেই একটি one way traffic, one way রাস্তা। একবার এই রাস্তায় ঢুকে পড়লে বেরোনো কিন্তু খুব ডিফিকাল্ট। আপনি যদি বন্ধ করেন তাহলে আপনার ভোট চলে যাবে। কারণ এই শর্ট টার্মিজম, অর্থাৎ অল্প সময়ের মধ্যে আমি কিছু সুবিধে মানুষের কাছে পৌঁছে দেব, এবং মানুষের মেমারি কিন্তু শর্ট। আমরা এক বছরের জিনিস মনে রাখি না, আমরা দেড় বছরের জিনিস মনে রাখি না, আমরা এক মাসের জিনিস বড়জোর মনে রাখতে পারি। ফলে এই মুহূর্তে যদি হাতে টাকা আসে, এই মুহূর্তে যদি আমাদের কাছে অনুদান আসে, তার উপকার আমরা ভোটের বাক্সে তার প্রতিফলন হিসেবে দেব। এই সমস্যা কিন্তু অর্থনীতির একটা বড় সমস্যা বলে এই মুহূর্তে পরিগণিত হচ্ছে। অর্থাৎ লং টার্ম ডেভেলপমেন্ট করব, একটা পার্টি থাকবে, একটি দল থাকবে, তাদের হাতে সময় থাকবে এবং উন্নয়নের রাস্তাকে এগিয়ে নিয়ে যাবে, যেটা কাম্য যে পদ্ধতিতে, সেটা না করে সে সমস্ত খরচ ছড়িয়ে রেখে শুধুমাত্র অল্প সময়ের জন্য কিছু টাকা দিয়ে মানুষকে প্রভাবিত করা, এই পদ্ধতি ভালো নয়। অর্থাৎ অর্থনীতিবিদ হিসেবে, রাজনীতির প্রসঙ্গ আমি তুলব না, আমি রাজনীতিবিদ নই, কিন্তু অর্থনীতির প্রসঙ্গ হিসেবে বলতে হলে এই পদ্ধতি ঠিক নয়। অভিজিৎ ব্যানার্জি, এস্তার ডুফলোদের কথা উঠল। এদের করা পর্যালোচনায় দেখা যাচ্ছে যে ইউরোপের কিছু দেশে যেখানে এরকম ধরনের পদ্ধতি ব্যবহৃত হয়েছে, সেখানে মাত্র 2 থেকে 3% রোজগার বেড়েছে মানুষের হাতে। অর্থাৎ মহিলাদের টার্গেট করে যদি এই ধরনের প্রকল্প চালানো যায়, তাহলে কি মানুষের কাছে ডেফিনিট অনেক ধরনের উপকারিতা পৌঁছয়, যেগুলো ঘটে এই ধরনের উন্নয়ন প্রকল্প পরিকল্পনা থেকে, যেটাকে অনুদানমুখী পরিকল্পনা বলে ভাবা যেতে পারে। তার মধ্যে একটা হলো অ্যাসেট ক্রিয়েশন, অর্থাৎ মানুষ কিছু সম্পদ সৃষ্টি করেন। পাঁচ মাস আপনি কন্যাশ্রী বা ওই ধরনের কি বলে লক্ষ্মীর ভাণ্ডার জমালেন, তাই জমিয়ে একটি অ্যাসেট তৈরি করলেন, এটা হতে পারে। আপনার কিছু এক্সপেন্ডিচার, যেটা আপনার স্কুলের বা বাচ্চাদের শিশু পড়তে যায় স্কুলে বা টিউশন করে, তার খরচ আপনি বেয়ার করতে পারেন মহিলা হিসেবে। এগুলোই কি মহিলাদের এক ধরনের ক্ষমতায়নের ক্ষমতায়নের যাকে বলে পরিচয়, ক্ষমতায়নের পরিচয় বার করা কিন্তু সহজ নয়। মানুষ, উইমেন পার্টিকুলারলি, মানে মহিলাদের মধ্যে ক্ষমতায়ন কিভাবে হয় তার পরিমাপ করা অত্যন্ত দুরূহ কাজ। বাড়িতে আপনি যদি এক ধরনের নেগোসিয়েশন করতে পারেন যে আপনার কথা চলবে, পুরুষ যিনি প্রধান রয়েছেন তার কথা চলবে না, সেটা এক ধরনের ক্ষমতায়ন হতে পারে। কিভাবে বাড়ির টাকা, বাড়ির সংসারের টাকা খরচ হবে, আপনি যদি তাতে আপনার বড় সায় থাকে, সেটা এক ধরনের ক্ষমতায়নের পদ্ধতি হতে পারে। কিন্তু এর কোনো পরিমাপটাই সহজ নয়। ফলে যখনই বলা হয় যে অনুদান মহিলাদের ক্ষমতায়নে সাহায্য করছে, তার মধ্যে কিন্তু একটু নুনের ছিটে থাকে, অর্থাৎ পরিষ্কার বোঝার এখনও কোনো রাস্তা নেই যাতে করে নিঃসংশয়ে বলা যায় যে আমি অনুদান দিলাম, কিন্তু অনুদানের ফলে হয় মানুষের স্বাভাবিক সাধারণভাবে উন্নতি হলো, অথবা এমন কোনো ধরনের উন্নতি হলো যেটা সামগ্রিক। সামগ্রিক উন্নয়নের কোনো সাবস্টিটিউট কিন্তু এই ধরনের ছোট প্রকল্প দিয়ে হয় না। আমি ঝাড়খণ্ডের একটি বক্তব্য দিয়ে শেষ করবো। ঝাড়খণ্ডে এই ধরনের একটি স্টাডি হয় খুব রিসেন্টলি, তাতে দেখা গেছে ঝাড়খণ্ড অ্যাকচুয়ালি উপকার পেয়েছে এই ধরনের মহিলা কেন্দ্রিক মাসোহারা প্রদান করে অনুদান হিসেবে। ঝাড়খণ্ডে দেখানো হলো যে সদ্য মা হওয়া প্রচুর মহিলাকে এই ধরনের অনুদান দেওয়া হয়, এবং অবভিয়াসলি যেটা হয়, অভিজিৎ ব্যানার্জি, এস্থার ডুফলোদের এই প্রকল্পগুলো ওনারা চালিয়েছেন জেপ্যাল বা পভার্টি ল্যাবের মাধ্যমে। সেখানে কিছু মানুষকে দেয়া হয়, কিছু মানুষকে দেয়া হয় না। এটি একটি গৃহীত পদ্ধতি। আমরা যেমন একটি পানীয়ের বিজ্ঞাপনে দেখি, কিছু বাচ্চাকে দেয়া হলো পানীয়টি, তারা একেবারে 6 ফুট লম্বা হয়ে গেল, যাদের দেয়া হলো না তারা একেবারে খর্বকায় রইল আর কি, প্রায় সেরকম একটি পদ্ধতি। যাদের দেয়া হলো না, দেখা যাচ্ছে সেই বাড়িতে তো কোনো উন্নয়ন হয়নি অ্যাকচুয়ালি, অর্থাৎ অনুদান দেওয়ার একটা উপকার পান যাদের কাছে এই অনুদান পৌঁছেছে। যে বাড়িতে সদ্য মা হওয়া মহিলারা রয়েছেন তাদের কাছে অনুদান পৌঁছলে খাবার খরচ বাবদ অন্তত 12 থেকে 15% উন্নতি ঘটেছে, সেটা কম নয়। কিন্তু যে মজা হলো, এই উন্নয়ন সর্ব জায়গায় ঘটেনি। যে জায়গায় আনহেলদি কন্ডিশনস রয়েছে, অর্থাৎ অস্বাস্থ্যকর পরিবেশ রয়েছে, সেখানে উন্নয়নের সাহায্য কিন্তু 12 থেকে 15% দাঁড়ায়নি, অ্যাকচুয়ালি নেগেটিভ হয়েছে। অর্থাৎ সেখানে উন্নয়ন এইভাবে পৌঁছলেও তার কোনো উপকার মহিলারা পাননি। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, অনুদান তো দিলেন, অনুদান দিয়ে আপনি ভোট বাক্সে ভোট পাওয়াটা নিশ্চিত করলেন, কিন্তু সত্যিকারের উন্নয়ন কি হলো? কারণ তার সঙ্গে যেটা প্রয়োজন ছিল সেটা সার্বিক উন্নয়ন, অর্থাৎ স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি করা, হেলথের অন্য যে আনুষঙ্গিক বিষয়গুলো রয়েছে, স্যানিটেশনের উন্নতি করা, রাস্তাঘাটের উন্নতি করা, সেগুলো আপনি করলেন না। কিন্তু শুধু অনুদান দিয়ে ভাবলেন যে এর ফলেই মানুষ একেবারে প্রচণ্ড উন্নত হয়ে যাবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এই দুটো একে একে পরস্পরের পরিপূরক হিসেবে কাজ করতে পারে, কিন্তু নিজে থেকে শুধুমাত্র এই ধরনের অনুদানের মাধ্যমে লোকের কাছে সাহায্য পৌঁছে দেওয়া, এটা রাজনৈতিক একটি উপায় হতে পারে, অর্থনৈতিক উপায় হিসেবে মোটেই এটি গ্রহণযোগ্য পদ্ধতি নয়, অন্তত লং টার্মে তো নয়। শর্ট টার্মে যেটা হচ্ছে কিছুদিনের জন্য সেটা গ্রহণযোগ্য হতে পারে। ফলে আমি শেষ করবো এই বলে যে এই ওয়ান ওয়ে রাস্তা থেকে বেরোনোর একটা পদ্ধতি খুঁজে বার করা উচিত। অর্থাৎ রাজনীতি করতে গেলে আর একটু দায়িত্বশীল রাজনীতি করতে হবে। অর্থনীতি এখন রাজনীতির অঙ্গুলি হেলনে চলে, হয়তো কিছু করার নেই, কিন্তু এই অর্থনীতিকে যদি চালিয়ে রাখতে হয় রাজনীতির আর রাজনীতির অনুষঙ্গ হিসেবে, তাহলে রাজনীতিবিদের দায়িত্ব হবে যে এখান থেকে বেরোনোর রাস্তা করা। অর্থাৎ প্রত্যেকটি শর্ত, প্রত্যেকটি এই ধরনের অনুদানের সঙ্গে শর্ত থাকবে যে একদিন কিন্তু আর অনুদান দেওয়া হবে না। সেদিনও তো আপনি আমাদের সাহায্য করবেন কি, সেদিনও কি আপনি আমাকে বিশ্বাস করবেন, ভোট দেবেন? সেটা যদি আপনি নিশ্চিত করতে না পারেন, তাহলে শুধুমাত্র অনুদানের সাহায্যে ভোটে জিতে গদি দখল করার এই পদ্ধতি কিন্তু মিথ্যা পদ্ধতি। এটাকে বন্ধ করার একটা প্রয়াস রাজনীতিবিদের হাত থেকে আসতে হবে, কারণ অর্থনীতি এটাকে সাপোর্ট করে এমন বিশ্বাস করার জায়গায় আমরা নেই। ধন্যবাদ।